Friends, welcome to my Telegram and YouTube channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি টেলিগ্রামে আরেকটি নতুন বট প্রজেক্ট নিয়ে কথা বলবো। আর এটা হচ্ছে Binance ল্যাব supported একটা ভেরিফাইড প্রজেক্ট, এবং আমি অনেক যাচাই বাছাই করে দেখলাম যে এখানে কাজ করলে অনেক ভালো কিছু প্রফিট পাওয়া যাবে। তো আমি যতটুকু দেখলাম যে এখানে যদি কাজ করেন প্রজেক্ট শেষে দুশো থেকে তিনশো ডলার প্রফিট আসতে পারে। তো আজকে আমি এই প্রজেক্ট নিয়ে কথা বলবো, এই প্রজেক্টে কীভাবে কাজ করতে হয় এবং কিভাবে প্রজেক্টে কাজ করলে প্রফিট কিছু প্রফিট আর্ন করা যাবে এবং এর কন্ডিশন সব কিছু আজকে নিয়ে ছোট্ট একটা ভিডিও আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আসলে এই প্রজেক্টটা এমন একটা প্রজেক্ট যেটা বাইন্যান্স নিজেই এখানে সাপোর্টেড দিছে, এখানে ফান্ডিং করছে। তো আসলে অনেক যারা নতুন ইউজার আছে তারা অনেকেই এখানে জয়েন কিভাবে করতে হয় সেটা বোঝে না। আর যারা আগের ইউজার আছে, যারা পুরাতন ইউজার, তারা তো তাদের ক্ষেত্রে তো আসলে এটা সমস্যা না, সবাই এখানে জয়েন করতে পারে। তো আমি দেখিয়ে দেবো আসলে শুরু থেকে কিভাবে জয়েন করতে হয়। তো জয়েন করতে হলে আমার চ্যানেলে অবশ্যই জয়েন হতে হবে। তো আমার চ্যানেলে জয়েন করবেন সবাই। চ্যানেল লিঙ্কটা ইউটিউবের ফার্স্ট কমেন্টে দেওয়া হবে বাট ডিসক্রিপশনে দেওয়া হবে। তো দেখেন আমার চ্যানেলে যদি যাই, তো যে এটা আমার চ্যানেল রায়হান অফিসিয়াল টেক বিডিতে সবাই জয়েন হয়ে যাবেন। দেখেন এখানে এই প্রজেক্টের লিঙ্ক এখানে দেওয়া আছে। দেখেন এই যে এটা হচ্ছে প্রজেক্টের লিঙ্ক, এই যে এটা হচ্ছে প্রজেক্টের লিঙ্ক বা এটা। তো এই লিঙ্কে ক্লিক করে আপনারা এখানে জয়েন হতে পারবেন। তো দেখেন এখানে আমি ক্লিক করলাম, দেখেন এখানে ক্লিক করলেই সরাসরি একবারে ইন্টারফেসে নিয়ে চলে আসবে বা পেজে নিয়ে চলে আসবে। এই তো, তো এটা হচ্ছে ইন্টারফেস। এই এটা হচ্ছে, ও একটা কথা আপনাদের বলতে ভুলে গেছিলাম, এই প্রজেক্টটার নাম হচ্ছে মনোভিক্স বা মনভিক্স। তো এই প্রজেক্টটা আসলে দেখেন এখানে বাইন্যান্সের লোগো দেওয়া আছে। এই যে দেখেন এটা হচ্ছে বাইন্যান্সের লোগো। তো যেটা বললাম যেটা Binance supported দিছে। তো দেখেন এটা জয়েন করার পরে এভাবে এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো ইন্টারফেস দেখানোর পরে দেখেন এখানে কয়েকটা বিষয় আছে। দেখেন এই যে ওখানে টিক মার্ক দিয়ে দিচ্ছি। তো প্রথমে আছে game, leader board, task, friends, Binance. তো আপনারা আসলে জানেন যে যতগুলো মানে টেলিগ্রামের বট প্রজেক্ট আছে সে প্রত্যেকটা প্রজেক্ট কিন্তু সেম সিস্টেম, মানে প্রত্যেকটা প্রজেক্টেরই কিন্তু এই যে এগুলো অপশন আছে এইগুলো সেম অপশন আছে। প্রত্যেকটা প্রজেক্টেরই লিডার বোর্ড আছে, টাস্ক অপশন আছে, ফ্রেন্ড ইনভাইট অপশন আছে, অ্যান্ড আপনারা এখানে ব্যালেন্স অপশন তো শো করবেই, এটা দেখতে পাবেন।
তো দেখেন, তো প্রথমে হচ্ছে আমি বেশি কিছু আলোচনা করব না, আসলে লিডার বোর্ড, টাস্ক, ফ্রেন্ডস এগুলো আসলে আলোচনা করার কিছু নাই, কারণ আপনি ইনভাইট করলে এখান থেকে বেশি আর্ন করতে পারবেন, কমিশন পাবেন, এটা স্বাভাবিক। টাস্কগুলো পূরণ করলে সেখানে যতটুকুলা যদি আমি বলি এই যে টাস্ক, এই যে টাস্ক, এই টাস্কগুলো যদি পূরণ করেন তাহলে এখানে দেখেন অনেকগুলো টাস্ক আছে। এই টাস্কগুলো পূরণ করলে আপনারা এখানে কয়েন পাবেন, কয়েন কালেক্ট করতে পারবেন। তো এটা আসলে সবাই জানেন, সবাই বোঝেন, স্বাভাবিক। তো আমি এখানে দেখাবো, এখানে একটা গেম সিস্টেম আছে, এই গেমটা আসলে আমি একটু দেখাবো যেখানে কিভাবে গেম খেলে এখানে কিছু কয়েন কালেক্ট করা যায়। তো গেম খেলার জন্য আপনাকে কী করতে হবে, এই যে এই অপশানটা আছে, এই অপশানে এই দেখেন এখানে ছয়টা গেম খেলতে পাবো। তো গেম খেলার জন্য কী করতে হবে, এখানে যে প্লে গেম, এই যে এই প্লে গেম এখানে ক্লিক করলে কিন্তু আমরা গেমটা খেলতে পারবো। তো আমি একটা গেম খেলে দেখাচ্ছি যেখানে গেম খেলে কিছু টোকেন বা কিছু কয়েন আর্ন করা যায়। তো দেখেন এখানে যখন ক্লিক করব, দেখেন এখানে একটা পার্সেন্ট উঠবে, হান্ড্রেড পার্সেন্ট হওয়ার পরে দেখেন এখানে যে এই জিনিসটা, এই যে আমি যদি দেখাই তাহলে এই জিনিসটা খুব একটা ইম্পর্টেন্ট জিনিস। দেখেন এই জিনিসটা থেকে আমরা যখন কাজ করবো, যখন এখানে লড়ছে তখন এখানে আমি এটা ক্লিক করবো, একটা ক্লিক করলে দেখেন এই জিনিসগুলো টেনে নিবে। তো ওই অনুযায়ী আপনারা ক্লিক করব। শুধু আপনারা এই হলুদ এই টোকেনগুলো এখানে কালেক্ট করবেন। এখানে যে টোকেন দেওয়া আছে যেমন এইটা, এইটা আপনারা কেউ কালেক্ট করবেন না, এইটা কেউ কালেক্ট করবেন না। আপনারা এই দুইটা এইগুলা অপশন বাদ দিয়ে বাকি কিন্তু যা আপনারা কালেক্ট করবেন, যে এইগুলা এগুলা কালেক্ট করলে কিন্তু আপনার টোকেনগুলা আর্ন হবে। আর এখানে যদি আপনারা যদি এখানে ক্লিক করেন, এখানে যদি ক্লিক করেন তাহলে টোকেন কিন্তু মাইনাস হয়ে যাবে। তো এটা হচ্ছে বিষয়। তো এভাবে আপনার টোকেনগুলো এখান থেকে কালেক্ট করতে পারবেন। আচ্ছা, তিরিশ সেকেন্ড সময়, চল্লিশ সেকেন্ড সময় পাবেন এখানে গেমটা খেলার জন্য। দেখেন আমি একশো দশ পয়েন্ট আর্ন করছি, এখানে ব্যাক করে চলে আসবো। এই যে তাহলে এই এতটুকুই হচ্ছে এর বিষয়। আর বাকি আর বাকি যেগুলো লিডার বোর্ড টাস্ক ফ্রেন্ডস আছে, ফ্রেন্ডস যেখানে কপি আছে এখানে ইনভাইট করতে পারবেন। এই কপি ফ্রেন্ড দিয়ে আপনারা এখানে বা সরাসরি এখান থেকে ফ্রেন্ড দিয়েও আপনারা ইনভাইট করতে পারবেন। দেখেন এখানে যদি ক্লিক করি তাহলে সরাসরি ফরওয়ার্ড হয়ে চলে আসবে ফ্রেন্ডের কাছে। তো এভাবেই আপনারা এখানে থেকে কাজ করে এখানে জয়েন হয়ে আপনারা একটা ভালো একটা প্রফিট এখান থেকে আর্ন করতে পারবেন। তো আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত করব না, আপনারা ভিডিওটি বুঝতে না পারলে প্রথম থেকে আবার দেখবেন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কারণ সেখানে প্রত্যেকটা প্রজেক্টের আপডেট দেওয়া হয়। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।